অনেকটা কম হয়েছে, অনেক।
তাই লস হবে নাকি আজকে? হ্যাঁ, ইয়া খাটনি বেশি হচ্ছে দুজনের নাকি?
ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি পড়বে, এটাই
কমালে ভালো, আবার যেরকম আছে ওরকম হচ্ছে, কারণ মাংস কোয়ালিটি তো ভালো।
ঠাসার মতো অবস্থা হয়ে আছেন আকরাম ভাই, কথা বলার সুযোগ নেই। কত করে দিলেন শেষ পর্যন্ত আজকে?
সাতশো আশি টাকা পায়া বিক্রি করলাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
ওনার কাছে এই মাংস নেই এবং ভালো মাংস।
আল্লাহর রহমত ভাই, আল্লাহর রহমত, আপনাদের চেষ্টা আল্লাহর রহমত।
যাক যাক যাক, ইনশাআল্লাহ।
কত? সাতশো আশি করে অবশ্যই কম।
দিবেন একটু কম? আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজ একত্রিশে অক্টোবর, রোজ শুক্রবার দুই হাজার পঁচিশ। আমরা কিন্তু আজকে চলে আসলাম মিরপুরে যে পয়েন্টগুলোতে মহিষ জবাই হয়েছে আমরা দেখিয়েছিলাম, সেই পয়েন্টগুলোর কি অবস্থা আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
আমি বলি আমি পাঁচ কেজি গোস্ত কম বেচবো,
ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন না? মহিষ আজকে জবাই হলো?
হ্যাঁ শেষ তো ভাইয়া।
শেষ, যাক মাশাআল্লাহ। তাই বাহ,
কাস্টমার অভাব করবো না। ওই যে ওই দোকান থেকে এক কেজি গোশত নিছি।
ভালো আছেন? আচ্ছা, মহিষ নিলেন নাকি? আসসালামু আলাইকুম। মহিষ নিলেন? গরু না? কেমন মাংসের মান কেমন এখানে?
আছে মোটামুটি
ভালোই না? কত করে নিলেন আজকে গরু?
সাতশো আশি।
সাতশো আশি। দাম ঠিক আছে না আর একটু
আর একটু কম হলে তো আমরা উপকার হইতো।
ভালো হয় না? আচ্ছা, উপকার হতো। যাক, মতামত দেওয়ার জন্য ধন্যবাদ আপনাকে। আহ রিয়াজ ভাই একটু কথা বলি আপনার সাথে। মহিষের কি অবস্থা, কেমন ওজন হলো, কি বিস্তারিত একটু বলেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, কিন্তু ওজন একটু কম হয়েছে।
ওজন কম হয়েছে বলেন কি? গতবারেরটা তো ভালো হয়েছিল না ভাই?
গতবারটা অনেক ভালো হয়েছিল, এটা অনেক কম। এটা এক হাজার টাকা হয়েছে, এক হাজার অনেকটা কম হয়েছে, অনেক।
তাই লস হবে নাকি আজকে? হ্যাঁ, ইয়া আল্লাহ। কত দিয়ে কেনা ছিল যেন মহিষটা?
তাহলে আর আপনি কোথায় আমি পারতেছি না।
কত দিয়ে কেনা ছিল রিয়াজ ভাই?
দুইটা একসাথে কেনা ছিল।
হ্যাঁ, ও আচ্ছা, এইটার সেক্ষেত্রে ওজন কেমন আসলো মাপতে পারেন না মনে হয় নাকি? না, কেমন আসছে ওজন?
ওজন অনেক কম ভাই, এই একটু পাবেন দেখেন, এই যে আপনি দেখে নেন, আপনার ভাই অনেক কম হয়েছে, অনেক। আর কি অন্য কে নিবে ভাইয়া? সিনা নেবেন নাকি আপনারা?
আমি ভাই আমি বুঝি না, আপনি বুঝালেন ভাই, আমি বুঝি না ভাই, আপনি বুঝালেন।
রিয়াজ ভাই বলছেন যে আজকে মহিষে লস হয়ে যাবে।
একজনকে দিয়ে তারপর বাকিটা আপনি দিয়ে আসছি।
এবং সমতলে কিন্তু গরুর মাংস বেচা বিক্রি হচ্ছে এই জায়গাটাতে, এবং একটা কাস্টমারের ফ্লো কিন্তু আছে। গরু কয়টা দিয়েছেন আজকে?
আপনার ক শেষ হয়েছে? মন্তব্য শেষ হয়েছে আপনার? জি ভাইয়া,
গরু কয়টা দিয়েছেন আজকে? একটা ষাঁড় গরু না?
সর মিথ্যা কথা বলতে পারবো না, এক কারণে মিথ্যা কথা মুখে।
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক মহিষ এক গরু। রিয়াজ ভাই শুনে খুব খারাপ লাগলো যে আজকে মহিষটাতে বলছেন যে গতবার কিন্তু উনি বলেছিলেন যে মহিষটাতে আলহামদুলিল্লাহ ভালোই লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাভবান ছিলাম, কিন্তু এবার অনেক দুইটা মিলে এখন সমান সমান হয়ে গেছে।
এই সপ্তাহের এখন আগামী সমান সমান হয়ে গেছে,
তাও যেটা খরচ সেটা ঘাটতি হবে আর কি, এর বেশি কিছু না।
খরচটা ঘাটতি হবে। আগামী সপ্তাহে কি থাকবে নাকি না একটু সময় নিয়ে চিন্তা ভাবনা করবেন?
ইনশাল্লাহ অনেক চেষ্টা করবো রাখার জন্য, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়।
দর্শক আমরা কিন্তু জানাবো যদি আগামীতে হচ্ছে ওনারা মহিষ জবাই করেন, আমরা কিন্তু আপডেটটা জানানোর চেষ্টা করব। তো এখন যে সময়টাতে এসেছিলাম এটা প্রায় সাড়ে এগারোটা, এবং এই সময়ের মধ্যে কিন্তু রিয়াজ ভাইয়ের মহিষ বিক্রি কিন্তু শেষ হয়ে গেছে। আমরা এখন যাব নেক্সট কোনো মহিষ পয়েন্টে।
ঠিক আছে ভাই।
দর্শক আমরা কিন্তু এখন চলে আসলাম সেই আমাদের যে ভাই ভাই গোস্ত বিতানের যে গতকাল আমরা একটা মহিষটি দেখিয়েছিলাম। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না?
হুম
মহিষ কেমন বেচা বিক্রি হলো ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুকুর, ভালো বেচছি।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
হুম
কতটুকু ওজন হয়েছিল ভাইয়া?
আট মন হয়েছে, সাড়ে আট মন।
সাড়ে আট মন।
হুম আট মন হয়েছে, আট মন, আট মন হয়েছে।
আট মন না? যাক আলহামদুলিল্লাহ। কতটুকু মাংস আর আছে?
আমাদের মাংস আছে এখানে এগুলো মানে তিরিশ কেজি মাংস আছে, তিরিশ কেজি।
এগুলা কি মহিষের মাংস এগুলা?
জি, পুরোটা মহিষের মাংস।
গরু কয়টা দিয়েছেন?
গরু দিছিলাম একটা।
একটা গরু।
জি
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। গরু গরুর মাংস কতটুকু হলো আজকে যে গরুটা দিয়েছেন?
হ্যাঁ,
আজকে যে গরুটা দিয়েছেন কতটুকু হয়েছে ভাইয়া?
এটা গরুটা হয়েছে সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। এখন অবশিষ্ট আছে কি? পা দেখলাম দুটা রয়ে গেল ভাইয়া।
হুম হ্যাঁ, দুইটা মহিষের পা বিক্রি করছি, দুইটা আছে।
কত বিক্রি করলেন মহিষের পা?
দুইটা বিক্রি করছি আপনার গিয়া বাইশশো টাকা,
মানে চার হাজার চারশো টাকা সেট।
চার হাজার চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ, ভুড়ি টুড়ি সব ছিল হয়ে গেছে।
আচ্ছা, ভুড়ি টুড়ি সব সেল হয়ে গেছে। যাক, কয়টার দিকে ফেলাইছিলেন মহিষটা?
মহিষটা ফালাইছিলাম ভাই আমি তিনটার দিকে।
তিনটার দিকে না?
জি
আচ্ছা যাক মাশাল্লাহ মাশাল্লাহ। তো ইনশাল্লাহ আগামী সপ্তাহে কি মহিষ আবার হবে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি পাই আমাদের লোকজন খুঁজতেছে, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ পাবলিককে খুশি করবো ইনশাল্লাহ, খাওয়াবো মহিষ ইনশাল্লাহ।
আবার আবার হবে না? কতটুকু আছে? ত্রিশ কেজির মতো বললেন ভাইয়া।
এরকম আছে। জি ইনশাল্লাহ শেষ হয়ে যাবে, আর এক ঘন্টা টাইম আছে, শেষ হয়ে যাবে।
শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, এক ঘন্টা সময় আছে না? যাক মাশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছিলেন যে এই যে আমাদের যে আমরা একটা ভিডিও করেছিলাম, এটার প্রোপাইটার হচ্ছে মোহাম্মদ শাম। এখানে আমরা কথা বলেছিলাম ওনাদের ভাইদের সাথে এবং মহিষটাও কিন্তু দেখিয়েছিলাম আপনাদেরকে আমরা। এবং সেই মহিষের বেচা বিক্রি কিন্তু প্রায় শেষ। এবং এই দোকানটার ঠিকানা ছিল কিন্তু মিরপুর ছয় নম্বর ডায়াবেটিক্স বাজার। এই সেই ডায়াবেটিক্স বাজারে কিন্তু মহিষটি দেখতে পাচ্ছেন যে প্রায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? জি জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো? জি ধন্যবাদ।
আধা কেজি ময়লা বাইরে যা বাইরে তো বাইরে।
এখানে মহিষের মাংস নেওয়ার জন্য ক্রেতারা আসছেন, আমরা একটু কথা বলার চেষ্টা করব ওনাদের সাথে। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
ও ভাই
ও কিনছেন না? আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দিমু চাপায়, কিন্তু এক কেজি এটাই তো খারাপ। তিন কেজি গোশ দেই, তিন কেজি গোশ দেই, এক কেজি দিলে হইব? এটা যা হয় নিয়ে যান, একটা হাড্ডি আছে পুরাটা গোশ নিয়ে যান।
পছন্দের পিস কিন্তু বেছে দিচ্ছেন কাস্টমার। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন? ভালো আছেন? মহিষ নিলেন নাকি আজকে?
আলহামদুলিল্লাহ। জি, মোষের মাংস কিনতে আসছি।
যাক মাশাআল্লাহ। রেগুলার খাওয়া হয় মহিষের মাংস?
মোষের মোষের মাংস তো রেগুলার পাওয়া যায় না, সপ্তাহে একদিন পাওয়া যায় এখানে।
আচ্ছা, ও ওই জন্যই।
জি, এখানে এই জন্য এখানে
আচ্ছা, গরু থেকে মহিষটাই মনে হয় একটু বেশি,
গরু থেকে মোষটা ভালো, মোষটায় অ্যালার্জি নেই, এই জন্য আর কি
এই জন্যই নেওয়া হয়। কত করে নিচ্ছেন আজকে?
আজকে এনারা তো যাচ্ছে কত সাতশো আশি করে, এখন তো অবশ্যই কম দিবে।
দিবেন একটু কম?
আমি সব সময় এই দোকান থেকে গোশ খাই, যার কারণে একটু কম নেব।
যাক একটু কম দেন।
জি জি,
কেমন মাংসের মান কেমন?
মাংসের মান ভালো।
ভালোই না?
জি জি, এই পাশে ও পাশে যেগুলো বিক্রি করে তার চেয়ে ভালো, অনেক ভালো।
যাক আলহামদুলিল্লাহ, তার থেকে অনেক ভালো। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি,
তো ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
thank you.
G thank you. জি আসসালামু আলাইকুম। দর্শক mohis কিন্তু এখানে পয়েন্টটা দেখাচ্ছিলাম যে এই এই জায়গাটাতে কিন্তু mohis প্রায় শেষের দিকে, তিরিশ কেজি মাংস অবশিষ্ট আছে। তো আমরা এখন নেক্সট কোনো পয়েন্টে যাব মহিষের। দর্শক চলে কিন্তু আসলাম সেই মিরপুর এগারো নম্বরের বাজারটিতে, এবং এখানেও Jamal Vai mohis জবাই দিয়েছেন। এর আগে দেখুন আমাদের সেই পারভেজ ভাইয়ের দোকানের অবস্থা, একরকম একটা বেচা বিক্রির হুলস্থুল কিন্তু এই জায়গাটাতে পড়েছে। একটু কথা বলে যাবো পারভেজ ভাইয়ের সাথে।
রাখেন রাখেন, এগুলো আমি নিছি তো ভাইয়া,
কোনটা নেবেন আপনি? না উনি নিছে, আমি দিচ্ছি আপনার।
আসসালামু আলাইকুম ভাইয়া।
আছে রাখছি এখানে। ওখানে পাল্লার গামলা মাইনাস হয় না, এখন মাইনাস করতে হইবে। আপনি হাতাহাতি করলে না এইটার লেগে প্রবলেম। আপনি বলেন এই যে এই যে
সব তেল কি হইলো? গোসের তেল সব নামায় ফালাইলেন।
আচ্ছা ভাই, আপনি পাঁচ কেজি আমার মিলিয়ে দেন তো ভাই।
পারভেজ ভাই কি অবস্থা, কেমন আছেন?
এরকম তো ছিল না। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাইয়া কেমন আছেন?
ভিড়ের মধ্যে ঠেলে আপনাকে একটু বের করলাম।
জি ভাইয়া,
কয়টা হলো গরু জবাই আজকে?
এই পর্যন্ত তিনটা হয়েছে ভাই, আরো দুইটা হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেচা বিক্রি একটু বেড়েছে ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করতে হবে।
যাক, শুক্রিয়া শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখানে অনেকেই মাংস নিচ্ছেন এবং একটু কথা বলার চেষ্টা ওনাদের সাথে করব। আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। মাংস নিলেন?
হ্যাঁ নিলাম তো।
কেমন মাংসের মান কেমন?
না, মান ভালোই আছে।
কম দামে দিচ্ছে তারপরেও মাংসের মান ঠিক আছে?
না, মান একদম একুরেট আছে।
একুরেট আছে না? ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? মাংস নিলেন নাকি না? নেন নাই না? আচ্ছা, ধন্যবাদ। এই জায়গাটাতে কিন্তু সেই মুরব্বী আছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাবা?
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে একটু খাটনি বেশি হচ্ছে দুজনের নাকি?
খাটনি করবার লাগা তো আল্লাহ জন্মই দিছে।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
সমস্যা নেই, দিব।
যাক, ব্যবসা করেন ইনশাআল্লাহ, ধন্যবাদ।
এই নেন, এই যে ওইটা ওইটা ধরেন।
একদম একটা হুলস্থুল রকমের চাপ কিন্তু এই জায়গাটাতে আছে। আমরা বাকি যে দুটো পয়েন্ট আছে এখানে, এই পয়েন্ট দুটাতে একটু যাই। আমাদের সেই Jamal Vai কিন্তু এই জায়গাটাতে আছেন। জামাল ভাইয়ের যে পয়েন্টটা দেখুন, সেই মহিষ কিন্তু নিয়ে আজকে আমরা যাকে পাই না। আসসালামু আলাইকুম ভাইজান, আপনাকে তো পাওয়াই যায় না, কেমন আছেন Jamal Vai?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
কেমন হলো আজকে মহিষের বেচা বিক্রি?
জি আলহামদুলিল্লাহ, এই অল্প আছে।
এতটুকুই আছে?
জি জি জি।
যাক, ওজন টোজন কেমন আসছে ভাই?
হ্যাঁ, এটা পাঁচ মণ হয়েছে প্লাস।
পাঁচ মণ। মহিষটা কিন্তু খুব কচি ছিল, আমি দেখে গেছিলাম।
জি জি জি, পাঁচ মণ প্লাস হয়েছে, ভালো।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ। কত করে দিলেন শেষ পর্যন্ত আজকে?
সাতশো আশি টাকা।
আজকে আর এই সপ্তাহে অফার একটু দেওয়া যায় নাই, মহিষ ছোট বলেছেন।
তারপরে দশ টাকা কম দিলে দিয়ে দিলাম কাস্টমারকে।
আচ্ছা, ওইভাবে বিক্রি করেছেন না?
জি জি
আগামীতে আবার মহিষ হবে ভাই?
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ হবে, ওই ইনশাল্লাহ চলবে চলবে।
আবার আগামীতে মহিষ হবে? চলবে? যাক যাক যাক, Best of luck. আর যাক আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
জি
কাস্টমার কেমন সাড়া পাচ্ছে? নতুন জায়গাতে নতুন ভাবে মহিষ দিচ্ছেন গরুর পাশাপাশি, এটাকে অনেকে কেমন কি মনে করছেন?
জি, মানে কাস্টমার আসতেছে, অলরেডি নিয়ে গেছে, আগামী সপ্তাহ এখনো নিয়ে গেছে।
জি আচ্ছা,
হ্যাঁ, কাস্টমার আইসা বললো না ভালো আছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছে।
হ্যাঁ ভালো আছে, খুবই ভালো মহিষ।
জি, ছোট মহিষ ছিল, জি,
হ্যাঁ, এই মহিষটা তো ছোট মহিষ তো, জি, এটা এটা অনেক সুনাম করছে।
সুনাম করছে।
জি জি, ভালো।
যাক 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 যাক। বা পায়া কি এখনো বিক্রি হয়নি ভাইয়া?
না, পায়া বিক্রি হয়ে গেছে, মাথাও বিক্রি হয়ে গেছে।
কত টাকা বিক্রি করলেন?
পায়া বিক্রি করলাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। আর মাথাটাও এখনো রয়ে গেছে না?
না, মাথা মাথা এটা ও একজনে দিয়ে দিব, উনি বলছে পুরো আস্ত মাথা নিয়ে নেবে।
জি, পুরো আস্ত মাথাটা। যাক যাক। গরু আছে কয়টা গেল ভাইয়া?
আজকে গরু গেল আমার প্রায়
তিনটা গরু গেল।
তিনটা গরু গেল না?
জি জি, একটু ইয়ে আছে না, গরুগুলা কিন্তু অনেক বড় ছিল, বড় বড় গরু ছিল।
মাসের শেষ তো একটু মনে হয় স্লো যাচ্ছে, আল্লাহ ভরসা। সামনে বড় বড় গরু ছিল না? আচ্ছা যা, কত মনের গুলা ছিল এগুলা?
জি,
কত মনের ছিল গরু?
গরু ছিল সাড়ে তিন মণ, চার মণ, হ্যাঁ চার মণ, সাড়ে চার মণ।
সাড়ে তিন মন, চার মন। যাক, এক তারিখ পড়ে যাচ্ছে, আগামীকালকে আমার মনে হয় বেচা বিক্রি আবার একটু ইনশাল্লাহ ভালো হবে।
আবার বাড়বে, আবার বাড়বে।
আরে বাবা রে বাবা, ওদিকে আবার আরিফ ভাই, আরিফ ভাই ডাকছেন যে মাংসের কালার দেখার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই আল্লাহর রহমত ভালো।
ভালোই আছেন না?
জি, কালার দেখছেন অনেক বেশি ভাই, কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই।
আজকে সকাল থেকে কাজের প্রেশার কেমন? অনেক বেশি না? বলেন কি ভাই,
ঠিক আছে, হ্যাঁ রাত্রে দোকানে কালকে রাত্রে থেকেই চাপ বেশি।
তাই না?
হ্যাঁ কালকে রাত্রে একটা পর্যন্ত দোকানদারি করছি।
যাক, এটা কি গরু না mohis ভাই? রানটা mohis.
এটা mohis। হ্যাঁ একটু দেখেন।
যাক, ধন্যবাদ ধন্যবাদ। যাক দর্শক দেখুন, সে আমাদের জামাল ভাইকে কিন্তু আগে কখনো দেখিনি যেভাবে চাপাতি নিয়ে বসে কাজ করছেন। আজকেই আমি প্রথম দেখলাম এবং আপনাদেরকেও দেখালাম। এবং গরুর পাশাপাশি কিন্তু মহিষেরও বেচা বিক্রি একটা সময় চলছে। ওই জায়গাটাতে ইকবাল ইকবাল ভাইয়েরও একটা বেচা বিক্রি চলছে কিন্তু। আমরা ওখানে আরো একজন ভাই কথা বলছেন, আমরা একটু অপেক্ষা করব। দর্শক, সে আমাদের ইকবাল গোস্ত বিতানে কিন্তু এক রকমের একটা রাশ দেখতে পাচ্ছি এবং আমরা একটু ইকবাল ভাইয়ের সাথে কথা বলবো। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছি এমনি
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। কেমন কি আজকে বেচা বিক্রি হলো?
ভাই। অনেক অনেক অনেক
আরে বাবা রে বাবা, মাশাল্লাহ
বাবু, এই পুরটা দাও, এই পুরটা দাও, সারের গোল।
মাশাল্লাহ। কি অবস্থা ইকবাল ভাই বলেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
খুব ভালো না?
বাবা আমার কাছে টাকাও, এটা দাও আর এটা দাও, তিন কেজি। ওনাকে ওনাকে এক ঘন্টার থেকে দাঁড়ানো আছে বা ওনাকে আগে দিয়ে দাও, নামাজে যাবে উনি। হ্যাঁ এটা দাও, সব সারের গোছ দাও, এটা দাও, এইটা দাও, এই পিসটা দাও, ইলা কিসকা, এইটা এইটা এইটা। হ্যাঁ ভাই, ওই যে সব সারের গোছ দিয়েছি ভাইয়া। জি ভাই,
ইকবাল ভাই, মাসের শেষ কেমন বেচা বিক্রি হচ্ছে?
ভাই ভাবতে পারিনি এত বেশি কিনা হবে।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই ভালো।
হ্যাঁ আমি আমার আরেকটা গরু আছে গাবতলি হাটে, ওটাও নিয়ে আসলে মনে শেষ হয়ে যেত।
জি তাই, যাক খুবই ভালো।
হ্যাঁ এখন জানি, হ্যাঁ
মাসের শেষ, মাসের শেষ তো একটু বেচা বিক্রি কম থাকে সব জায়গাতে, সেই হিসাবে আজকে কয়টা হলো ভাইয়া?
হ্যাঁ কিন্তু পাঁচটা ছিল, পাঁচটা।
মাশাল্লাহ মাশাল্লাহ, আপনি চ্যাম্পিয়ন হয়ে গেলেন।
এইসব আল্লাহর রহমত ভাই, আল্লাহর রহমত, আপনাদের চেষ্টা, আল্লাহর রহমত
যাক যাক যাক, দেখে যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ আগায় যান, ইনশাল্লাহ আরো ভালো হবে আগামীতে। লোকজন এখন কতজন নিয়েছেন আজকে?
ইনশাল্লাহ। অনেক দূর থেকে আসতেছে, অনেক দূর থেকে, দূর থেকে আসতেছে।
অনেক দূর থেকে আসতেছে না? কাজীপাড়া থেকে আসে। আজকে কতজন নিয়ে কাজ করছেন?
হ্যাঁ আজকে আমরা ছয়জন, ছয়জন, ছয়জন।
ছয় জন। যাক ইনশাল্লাহ সামনে আরো বেশি বাড়বে।
হ্যাঁ আচ্ছা, আমার ভাইয়ের সাথে একটু কথা বলে নিন, আমার ভাইয়ের সাথে, শাহিম ভাইয়ের সাথে।
যারা মাংস নিচ্ছেন ওদের সাথে একটু কথা বলি। আচ্ছা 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 আচ্ছা, ভালো আছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে,
জি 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 ভালো আছি।
কেমন মাংসে মাংস নিচ্ছেন আজকে?
হ্যাঁ, আজকে সকালে লিখি
সকালে নিছেন, কত করে নিলেন?
ছয়শো বিশ টাকা।
কেমন মাংসের মান কেমন?
মাংস মাংস ঠিকই আছে, পোদের মাংস লিখি না, ঠিক আছে।
দাম অনুযায়ী দাম অনুযায়ী ঠিক আছে?
দাম হিসাবে দামে কমের জন্য এখন বেচা কিনি এগো বেশি, আমগোর জন্য আয় ভালো হয়েছে, একটু ভালো হয়েছে।
যাক, আচ্ছা, আর একটু ভালো হবে। জি ধন্যবাদ ধন্যবাদ।
মাংস নিতে আসলেন আরেক ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
জি, আসসালামু আলাইকুম।
মাংস নিতে আসলেন, কেমন মাংসের আগে নিয়েছেন এই জায়গাটার থেকে?
আসসালাম। জি। আহ, হ্যাঁ, মোটামুটি ভালো। আমি আগের থেকেও নেই, এরপরও আমি যতদিন আসছি মোটামুটি ঢাকায়, ধরেন চল্লিশ বছর ধরে ঢাকায়, আমি এই ঢাকা থেকেই আমি উনার কাছেই মাংস নেই এবং ভালো মাংস, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, আলহামদুলিল্লাহ।
চলছে আর কি। মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো মাংস, খুবই ভালো মাংস। যাক, আরো দুইজন কি বলা যাবে ইকবাল ভাইয়ের কথা যে এখান থেকে মাংস নেওয়ার জন্য?
জি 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 হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম।
যাক, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ। জি thank you. জি আসসালামু আলাইকুম। একদম বেচা বিক্রি কিন্তু একটা হুলস্থুল পর্যায়ে চলছে আমাদের আহ ইকবাল ভাইয়ের শুক্রবারের দিন। বাবু কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছি।
আজকে কেমন কি চাপ একটু বেশি মনে হয় নাকি?
হ্যাঁ, আজকে অনেক চাপ গেছে, আজকে অনেক।
যাক যাক যাক, সব দিন তো আর একরকম যায় না।
না না।
আচ্ছা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক আমরা একটু নেক্সট পয়েন্ট গুলাতে যাব। এই জায়গাটাতে আজকে মার্কেট আপডেটটা একটু আমরা নিলাম, কেমন বেচা বিক্রি হচ্ছে। দর্শক চলে কিন্তু আসলাম আমাদের সেই <laughs> দেখুন সেই আকরাম ভাইয়ের দোকানে। একটা অবস্থা দেখুন, জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্ত কিন্তু এখন, এবং আজকে বেচা বিক্রির অবস্থা দেখুন আকরাম ভাইয়ের। এদিকে আজকে দেখতে পাচ্ছি আমাদের সেই নাসিম ভাইকে অনেকদিন পরে। বড় ভাই আসসালামু আলাইকুম। নাসিম ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো।
সকাল থেকে নিশ্চয় অনেক পেরেশানির মধ্যে গেছে না? যাক আলহামদুলিল্লাহ। শরীর ভালো নাসিম ভাই? শরীর খারাপ ছিল মনে হয় মাঝখানে।
একটু সুস্থ হয়েছি ভাই।
যাক যাক যাক, দোয়া থাকলো ভাই ইনশাল্লাহ। এই জায়গাটাতে চলছে আমাদের সেই আহ মুকিম ভাইয়ের কাটাকাটি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম বড় ভাই। আলহামদুলিল্লাহ। নাসিম একটু রেওয়াজ দাও না বাবা।
আলহামদুলিল্লাহ। সব ব্যস্ত ব্যস্ত, চারিদিকে ব্যস্ততা। আছেন আমাদের সেই চাচা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হুম, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, কেমন কি কাটাকাটি হলো, চর্বি কেমন হলো আজকে?
চর্বি হয়েছে আর কি পঞ্চাশ কেজি মতন হবে,
পঞ্চাশ কেজি। যাক মাশাল্লাহ মাশাল্লাহ।
তো কম হয়েছে।
একটা গরু কিন্তু ইতিমধ্যে প্রসেসিং এর কাজ চলছে। কথা বলার চেষ্টা করবো একটু আমাদের আকরাম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, একটু কথা বলি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আহ মহিষ না গরু আজকে?
গরু
গরু। আচ্ছা, কত করে নিলেন আজকে?
আমি কি সাতশো আশি, দশ কেজি।
সাতশো আশি, দশ কেজি। মাশাল্লাহ। আগে থেকেই নেওয়া হয়েছে এই জায়গার থেকে মাংস?
জি জি, এখান থেকে ভালো ভালো ভালো, আলহামদুলিল্লাহ।
কেমন মাংসের মান? দাম আর একটু কমালে ভালো হয় নাকি না বলেছেন?
এই হয় কম, একটু কমালে ভালো হয়, আবার যেরকম আছে ওরকম চলে, কারণ মাংস কোয়ালিটি তো ভালো।
কোয়ালিটি ভালো না? যাক যাক, ধন্যবাদ ধন্যবাদ ভাইজান। আহ চলছে এই জায়গাটাতে কাটাকাটি, একটু দেখি আমরা আমাদের আকরাম ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি।
যদিও শুক্রবারের দিন ব্যস্ততার পরিমাণ কিন্তু অনেক বেশি।
গরু দেশি কিন্তু। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম আকরাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঘামায় টামায় একবারে শেষ, একবারে শেষ।
বারবার বলেছেন দুইটার কাজে লাগে,
একটু কথা বলি,
কথা বলার সুযোগ নাই,
সুযোগ সুযোগ চলে যাবো, কথা বলার সুযোগ নাই।
নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কেমন হলো একটু বলে দেন আজকে।
এই কি ফালাইলেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ফালাইলেন কি?
কয় কয়টা হইলো আকরাম ভাই আজকে?
আরে আমি পর্দা ফালে
হ্যাঁ
বাবা মাশাআল্লাহ, ব্যস্ততার অবস্থা দেখেন, কথা বলার কথা বলার সময় নাই।
হ্যাঁ
আমাদের আকরাম ভাইয়ের ব্যবসা তাহলে ভালোই চলছে। আকরাম ভাই কয়টা কয়টা গেল আকরাম ভাই, কয়টা গেল আজকে গরু? মাশাআল্লাহ। মহিষ তো শুনলাম শেষ, এক পিস,
ওটা ময়লা, ময়লা। হ্যাঁ ওটা ময়লা ছিল মনে হয়, ময়লা ময়লা।
চার পিস।
এ ভাই, যেটা ময়লা যেটা না খাওয়ার জন্য ওটা দেবো না ভাই, কথা বলছেন ভাই।
হ্যাঁ হ্যাঁ এটা দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম।
কেমন কেমন মাংস নিচ্ছেন এই জায়গা থেকে, মানে মান কেমন?
First class,
Akram भाई हम साक्षात्कार दे दिया मेरे
একবারে ফার্স্ট ক্লাস বলে দিলেন। এবার দামটা সম্পর্কে একটু বলেন।
এটা অনেকে বিক্রি করে সাড়ে সাতশো বা সাতশো তিরিশ হইলেও এখানে বিশ টাকা বেশিও হয়।
ये जो मेरा टेम्पू दोस्त को पचमनी जो बेचे।
জি,
আপনার জিনিস ভালো, ভালো জিনিস ভালো, ভালো জিনিস নিতে গেলে ভালো জিনিস নিতে গেলে দাম একটু বেশি পড়বে, এটাই স্বাভাবিক।
জিনিস ভালো। যাক, অনেকদিন ধরেই নিচ্ছেন ভাইয়া?
দীর্ঘদিন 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 আগে আমি যাত্রাবাড়ি থেকে আইসা এখানে
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যাত্রা বাড়ি।
গরুর গোশ নিতাম।
তাই?
হ্যাঁ
अकरम साहब, अकरम भाई।
যাক যাক যাক, মাশাআল্লাহ। দর্শক, এই জায়গাটাতে একটা পুরো কনজাস্টেড সিচুয়েশন, আমরা একটু এই জায়গাটা থেকে সরতে চাই, কারণ এত পরিমাণ ভিড় আসলে কথা বলাটা একটু মুশকিল হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, ব্যবসার সম্প্রসারণ কিন্তু এবং রেপুটেশন একটা ব্যাপার আছে, এবং দেখুন সেই রেপুটেশনের প্রেক্ষিতে কিন্তু এখন প্রায় জুম্মার নামাজের ঠিক আগ মুহূর্ত, এবং দেখুন বেচা বিক্রির অবস্থা। আকরাম ভাইয়ের ক্রাউড একবারেই প্রায় কোন ঠাসার মতো অবস্থা হয়ে আছেন আকরাম ভাই, কথা বলার সুযোগ নেই। আমরা চেষ্টা করব বা আরো একজন দুই একজন ক্রেতার সঙ্গে একটু কথা বলার জন্য, সবাই ব্যস্ত। আসসালামু আলাইকুম,
জি ভাইয়া।
কেমন আছেন?
ভালো ভালো।
লাইনে দাঁড়াচ্ছেন কতক্ষণ হলো?
এই প্রায় আহ, পনেরো বিশ মিনিট হয়ে গেছে, এখনো সিরিয়ালে পাইনি।
আরে বাবা, কতদিন ধরে নিচ্ছেন ভাইয়া?
এখানে এরা যখন থেকে আমরা এখানে ব্যস্ত তখন থেকে আমরা মাংস কিনতেছি।
কেমন মাংসের দাম এবং মান?
দাম ভালো ভালো, মনে করেন এখানে এখন বর্তমান সবাই থেকে মাংস ভালো বেচতেছে দেখে আমরা এখানে আগ্রহ বেশি এখানে।
এখানেই নিচ্ছেন। আরো দু একজন কি রেকমেন্ড করা যাবে আকরাম ভাইয়ের দোকান যে না এখানে মাংসটা ভালো, বলা যাবে কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব সময় এরা ভালোই সার্ভিস দিতেছে দেখে মানুষ এখানে সংখ্যাও বেশি।
যাক, ধন্যবাদ আপনাকে। আপনি ভালোই দেয়। আচ্ছা
তারপরে এখানে আরও অন্য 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 জায়গায় মাংস বেচতেছে, তারা ভেজাল করে বেচে, ছয়শো ছয়শো বিশ টাকা করে বেচে, ছয়শো তিরিশ টাকা এরকম করে বেচে, ভেজাল ভেজাল মাংস বেচে।
আচ্ছা,
কিন্তু এখানে আমাদের এখানে কি মাংস ভালো, আর টাকা একটু বেশি নিতে যাতে খায়, মাংসের ভিতরে স্বাদ আছে।
স্বাদ আছে। যাক, ধন্যবাদ আপনাকে। একবারেই মানে টাইটাই অবস্থা। আকরাম ভাইয়ের ক্যামেরার ফ্রেম কিন্তু পাওয়া যাচ্ছে না আজকে। আমরা চাই সব দোকানে এরকম মাশাআল্লাহ ক্রাউড হয়ে যাক।
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কি রান?
हम लोग को राम का देगा वो
হ্যাঁ
हड्डी चर्बी कम गोश्त ज्यादा। हाँ दी है तो दी है, हाँ दी है, दी है, कोई बात नहीं। शक्कर अच्छा दिया ना तू वो बोलेगा मत। अकरम भाई को दुकान में गए तो शक्कर क्या देगा।
না আর গোল ফেলাইস না, একটা আছে মনে হয়। সব গরু ফেলাই যায়, বারে বারে হাটে যেতে ভালো লাগে না।
আকরাম ভাই, হাট ভালো লাগে না?
আরে কাটনি কুটনি করে হাটে যেতে যেতে ভালো লাগে বলো,
ভালো লাগে না? না,
নিজের নিজের একটা জান আছে না ভাই।
তা তো অবশ্যই ভাই।
আরে নেই চাই চলো।
আকরাম ভাই, নাস্তা খাওয়া হয়েছে আজকে নাকি না সেটা হয় নাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ নাস্তা হয়েছে।
যাক যাক, মাশাআল্লাহ, শুনে খুব ভালো লাগলো ভাই। দর্শক, ব্যবসার সম্প্রসারণ দেখুন এবং কাস্টমারের ক্রাউড দেখুন।
আর কত? আধা কেজি।
যেই জায়গাটাতেই যাচ্ছি আলহামদুলিল্লাহ শুক্রবার আজকে কিন্তু সব জায়গাটাতে একটা ভালো রকমের ভিড় পাচ্ছি এবং সিরিয়াল কিন্তু পাওয়া যাচ্ছে না, এটা একটা সবচেয়ে বড় বিষয়। এখানে অনেকেই সিরিয়ালে আছেন, একটু কথা বলার চেষ্টা করি। মাংস নিচ্ছেন অনেকে।
বাবা আসসালামু আলাইকুম, একটু কথা বলি আপনার সাথে। জি আসসালামু আলাইকুম, একটু কথা বলি। ভালো আছেন আপনি? মাংস নিলেন?
নিলাম তো, এতে তো প্রায় নাই,
প্রায় নেন। কেমন মাংসের মান কেমন?
রেগুলার রেগুলার আছে, মান ভালোই,
মাংসের মান ভালোই। আচ্ছা, দাম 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 যে নিচ্ছে সাতশো আশি টাকা।
মান ভালো বলেই তো আছে। দাম তো ওনার রেটে উনি যা বলছে তাই, ওখানে ওনার কিনা যা আমরাও তাই ভাবে নেই না।
আচ্ছা বাবা, কোন জায়গা থেকে আসছেন?
উনি যে ভালোটা আনে ভালো দাম দিয়া, আমরা ওই ভালো দাম নেই নেই আবার।
কোন জায়গা থেকে আসছেন আপনি?
এই আমি বি ব্লক, বি ব্লক তেরো নম্বর তিন নম্বর রোড থেকে, বারো নম্বর না, এই যে এই বি ব্লক সামনে, এই রাস্তায় এবারে রাস্তা।
বারো নম্বরের এখান থেকেই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, thank you.
আর লাগবো?
দর্শক, কথা বললাম আজকে আমাদের সেই আকরাম ভাইয়ের সাথে এবং ওনার যারা কাস্টমার আছেন ওনাদের সাথে। ঠিক জুম্মার নামাজের আগ মুহূর্ত এই সময়টা, এবং এই সময়টা তো দেখুন ভিড়ের কি অবস্থা। সবার জন্যই দোয়া থাকবে, যারা ব্যবসা করছেন তাদের সবার জন্যই দোয়া থাকবে, ব্যবসা সম্প্রসারণ হোক, সবার দোকানে একটা ক্রাউড থাকুক এবং সবার বেচা বিক্রি ভালো হোক। এখন প্রায় সময় হচ্ছে বারোটা বিয়াল্লিশ এবং আমরা আজকে এই জায়গাটার থেকে বিদায় নিব। মহিষের আপডেট নিতে গিয়েছিলাম প্রত্যেকটা পয়েন্টে এবং সবারই মাশাআল্লাহ বেচা বিক্রি ভালো, দেখেই ভালো লাগছে। তো দর্শক আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, সবার মঙ্গল কামনা করছি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।